আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আছি আমি মিনি কক্সবাজার, অর্থাৎ মধুমতী নদীতে স্নান করতে আসলাম। সাথে আছে আরো অনেকে, দেখাবো এক এক করে, সাথে থাকুন। এই যে আশিস, দেখাও কি অবস্থা।
সেই বিল মিনি কক্সবাজার আইছে।
এই যে আমাদের মুরব্বী মনিরতন অনেকদিন পর দুবাই থেকে আইছে আমাদের মাঝে। আর উপরে দেখো, উপরে ব্যাগ নিয়ে কি অবস্থা।
হ্যাঁ, খুব ভালো লাগছে এখানে এসে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
আমাদের যে আশিস আছে সঙ্গে, যার কথা না বললে।
হম, আরেকজন কি আছে, রাহুল, কি অবস্থা?
জলে নামার আগে ঠান্ডা লেগে গেছে।
ঠান্ডা লেগে গেছে না?
কি আর
জায়গা জায়গাটা জায়গাটা খুব ভালো, দেখো একবারে চর পড়ে গেছে, মিনি হ্যাঁ লাগছে মিনি কক্সবাজার, ঠিক আছে। এর সাথে আর আছে ছোট ভাই ব্রাদার আছে। এ তোমরা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এ বড় ভাই তুমি এদিকে আসো, ওই দূরে দাও, একটু দূরে দাও। কি অবস্থা তোমাদের, কি অবস্থা?
ভালো
ভালো ভাই।
চেনো আমার, চেনো?
হ্যাঁ হ্যাঁ চিনি, বিশ্বাস বিশ্বাস
কি নাম কত?
বিশ্বাস ভাই।
বিশ্বাস।
ও আমার ভিডিও দেখো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, লাইক কমেন্ট সবই করি।
ও আচ্ছা আচ্ছা, তোমাকে সবার আইডি আছে।
হ্যাঁ
জি ভাই, দি আছে।
তাহলে এবারে ভিডিও দেখার সময় কমেন্টে কমেন্ট করবা, ঠিক আছে? আমি অমুক অমুক জায়গা থেকে তোমাকে সাপোর্ট করবো, ঠিক আছে?
জি ভাই, ঠিক আছে।
তাই এই যে আমার ভিডিও দেখো, এই জন্য তোমাকে ধন্যবাদ খুব। হ্যাঁ, তোমাদের বাড়ি এখানে?
হ্যাঁ হ্যাঁ জি জি।
জি ভাই। আমি ভালো আছি ভাই।
তাই এই যে আমার এই ছোট ছোট ভাই ব্রাদার, তারা আমার ভিডিও দেখে, এটাই ভালো লাগা যে দূরে কোথাও গেলে যে যদি বলে বিশ্বাস ভাই আপনার ভিডিও দেখি, এটাই সাফল্য। আমাদের সাথে থাকবেন। এখন আমরা পানিতে নামবো। সেই ফিলিংস ভাই, মধুমতী নদীর এই যে চর, চরে যে একটা ভিউ হলো অমায়িক লাগতেছে। তা যারা যারা আসেন নাই মধুমতী নদী চলে আসেন, পারলে অন্তত সপ্তাহে একদিন আসেন মধুমতী নদীতে গোসল করার উদ্দেশ্যে, ভালো লাগবে। এই যে মধুমতী নদীর ভিউটা আপনাকে দেখাচ্ছি,
আমি বিবেক হয়ে গেছি ভাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার বেশি বেশি ভাই সাপোর্ট করবেন।
কেউ সাপোর্ট করবে না, তাহলে আমারে ছাড়া।
কেমন লাগতেছে? ভালো? হ্যাঁ, সেই ফিলিংস।
হ্যাঁ সেই বিলিং।
সেই সেই সেই
যারা আসে যারা আসেনি তাকে আসতে বলবো না,
হ্যাঁ বলছিলাম ওরা বলে পরে আসবে।
জি জি ভাই ভাই জি ভাই ভাই ওরা মজা বোঝে না ভাই।
যারা যারা না আইসো তারা চলে আসবা তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ এই বাইরে কখন বাড়ি হবে।
জি ভাই। এই হাবিবি,
এই জন্য পিটিয়ে সালাদ কোনোদিন ডুববে না।
এ এ কুরে, এ কুরে ভাই,
ওরে ওরে,
এটা এটা
ওটাই এটা এটা হে এটা হে তোরে ডাকে।
তোমার কি অবস্থা, কেমন লাগতেছে?
এই তো ভাই ভালো।
যারা এই যে আলিশি আলিশির জন্য আসে না এই মধুমতী নদীতে গোসল করতে,
ভাই তারা তো ভাই প্রতিবন্ধী ভাই, তারা আসবে কে রে?
এইটা হলো বড় কথা।
ভাই ওরা হলো ওরা হলো।
যারা যারা জীবনে মধুমতী নদীতে গোসল করতে আসেনি তাকে তারা দেখবে দাও।
তারা মানুষই না। কেমন যা
Hi hi hi.
আস্তে আস্তে পানি ছিটাও। আসিস আসিস আসিস, গাড়ি বাড়ি আসিস, গাড়ি। দেখেন কি করে।
দেখুন বান্দর খেলা।
দাঁড়া দাঁড়া আসছি, দাঁড়া পাও ধরিস।
পিছন ফিরে লাভ দিস,
আসসালামু আলাইকুম বড় ভাই, গুল্লি দিচ্ছি ভাই, একটা লাইক শেয়ার ভাই, কমেন্ট।
ভাই লাইক করে দেন ভাই, লাইক করে, এত কষ্ট করি, এত কষ্ট করি ভাই, একটা লাইক কমেন্ট শেয়ার চাই।
পিছন ফিরে দিস লাভ।
এখন আমাদের মাঝে হাডুডু খেলা অনুষ্ঠিত হবে। লাল দল আর সবুজ দল। এই যে হলো লাল দল, হাত উঁচু করো লাল দল, সবাই হাত উঁচু করো। আরে ভাই হলো সবুজ দল, হাত উঁচু করো। আশিস প্রথম ঢুক দাও। এই দাও। আরে মাঝখানে দাও, মাঝখানে দাও, মাঝখানে দাও। ওই টাকা পিছনে চলে যাও। দাও দাও দাও। এই দুই মাস। তুমি ঢুক দাও, তুমি দাও, দাও দাও। দাও দাও। সবাই সবাই আশিস আশিস আসো, সবাই না, সবাই আয় থাক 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 থাক। না, তুমি তুমি ঢুক দাও, তুমি ঢুক দাও, ঢুক দাও, ঢুক দে, ওই ঢুক দে, ওই ঢুক দে, আল্লাহ ভরসা ঢুক দাও, ভাঙা ঢুক দাও, আল্লাহ ভরসা ঢুক। সেই সুন্দর হাডুডু খেলা, বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলা। মার আশিস আসো, আশিস আসো, আশিস আসো, আশিস আসো, আরে আসো, আরে একটু পারো। হ্যাঁ, সেই বিশাল কাবাডি খেলা চেক দেওয়ার আগে সেবা দিন আছে। ও অবশ্যই দুইটা মাস। এই যে সেই সুন্দর কাবাডি খেলা, সুন্দর কাবাডি খেলা হচ্ছে, কি যে একটা মজা। মধুমতী নদীর তীরে মিনি কক্সবাজার গোসল করতে আইছি, আমার সাথে আছে ভাই ব্রাদার। এই দেখেন এখন হাডুডু খেলা আসছে, সবাই দেখেন। হ্যাঁ, এখন হাডুডুর সেই এখন ঢুক যাচ্ছে আমাদের সেই মোটা আশিস ভাই, দেখা যাক কি হয়। দাদা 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 নীল গেঞ্জি, দাদা দাদা। হ্যাঁ, আবার আবার এখন ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে, সেই বিখ্যাত কুখ্যাত ফুটবল খেলা। প্লেয়ারগণ, এখন ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে আমাদের মাঝে। ছয় ছয়জন করে, পাশে ছয়জন, পাশে ছয়জন।
এখন আপনাদের মাঝে একটা আজব জিনিস দেখাবো। সারা জীবন দেখছেন জাল পানির নিচেই পাতে, আজ দেখবেন জাল ডাঙার উপর পাইতেছে। এই দেখাচ্ছে আপনাদের, এই দেখেন এই মধুমতি নদীর যে চর, এই চরের উপর দেখেন জাল পাইতেছে।
সরফাটা
এটা কি জাল কয় ভাই?
সরফাটা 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 বলতে কি, এই যে যে সময় জোয়ার আসবে, এই জোয়ার আসার পর জল যে সময় ভরে যাবে ভিতরে, এই ভিতরে ভরার পর সামনে যে বাইশ দিয়ে মুছো করে দেবে, যে সময় ভাটায় জল নেমে যাবে নিচের দিকে, ওই সেই সময় থেকে মাছ ধরবে, গলবে, আটকে যাবে ভিতরে।
হ্যাঁ তো হ্যাঁ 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 মাছে যাচ্ছে যাবে। হ্যাঁ সেই বুদ্ধি তো এই জায়গা এখন চর, যে অবস্থা দেখো এক শুকনো, এর উপর যে পানি আসবি,
এই যে আসা শুরু করছে কেবল,
কতটুকু পানি আসবে এর উপর?
এ ধরেন মাজা সমান, প্রায় মাজা সমান।
মাজা এ অজব কি একটা আজব কাণ্ড। হ্যাঁ চরের উপর জাল পেতেছে,
মাছ ধরা মাছ ধরার নতুন টেকনিক।
মাছ ধরার নতুন টেকনিক। হ্যাঁ পানি বিকেল আসবে না, না রাত্রে,
রাত্রি আসবে, সকালে মাছ ধরবেন।
না রাতভর থাই, রাতভর থাকেন না
বাইরে এই যে এই যে এটা দিয়ে খাড়াই দিয়ে দিবেন, এই যে ছটা দিয়ে, এই যে ছটা এরকম গাড়ি দেবেন, এই পাশে এরকম গাড়ি এই জায়গা বাঁধাই দিবেন, ওই নেট জলের মাথা।
এছাড়া দি। অবশেষে আজকে আমাদের এই মধুমতী নদীতে গোসল করার যে একটা পর্ব ছিল, পর্বটা শেষ হয়ে গেছে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। বিকেলবেলা আবার ফুটবল খেলা আছে, সবাই দেখবেন। সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা, ধন্যবাদ।